হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনীজার নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো শ্রীনিকা শ্রীনিজাকে আজ নিয়ে গেছিলাম পোলিও খাওয়াতে। পোলিও কিন্তু ওদের খাওয়ানো হয়েই গেছে। আর এখন আমরা বাড়ি ফিরছিলাম, আর রাস্তায় দেখা হয়েছে এরকম একটা কুলফিওয়ালার সাথে। তো সেখান থেকে কুলফি মালাই তো শ্রীনিকা শ্রীনীজা খাবেই বায়না শুরু করেছে। তো আমি জানি খেতে পারবে না, একটুখানি খেয়েই আমাকে দিয়ে দেবে। তো যাই হোক, ওদের মন রক্ষা করার জন্য একটুখানি দিলাম যে তোমরা খাও। আর ওইদিকে দেখো আয়ুষ দাঁড়িয়ে আছে, ও একটা অন্য কি কর্নেটো না চকোবার নিল। যাই হোক, ওদের তিনজনকে আইসক্রিম কিনে দিলাম। আর এখন আমরা যাব বাড়িতে। আর এই যে পোলিও খেতে এসেছে আর এরকম সাজুগুজু করে এসেছে, কি আর বলবো, ওদের ডিমান্ড যে কোথাও বেরোলে সাজুগুজু করতেই হবে। আর বাইরেতে না এই টাইমটা খুব মশা, ওদেরকে খুব একটা বেশি বের করি না। আর এখন দেখো একটু চুলটা ছাড়া দিয়ে দিয়েছি, এর কারণ হচ্ছে চুলটা ভিজে, যখন বেঁধে নিয়ে গেছিলাম উঁচু করে বেঁধে নিয়ে গেছিলাম, আর এরপর হচ্ছে চুলটা দেখছি যে এতটাই ভিজে যে একটুখানি ছেড়ে রাখলে, ছেড়ে একটুখানি 2-4 মিনিট ঘোরাঘুরি করলে অনেকটা শুকিয়ে যাবে।
আর ওরা যখন
যখন কোনো কিছু মানে কোথাও যায় তো ঘড়ি পরতে যে এত পছন্দ করে, ঘড়ি ওদের মানে সঙ্গে সঙ্গে ঘড়িটা ওরা খাওয়ার সময়, স্নান করার সময়, ছোটোবেলাতেও অল টাইম পরে থাকতো, চুরি করুক আর না পড়ুক ঘড়িটা পরতে ভীষণ পছন্দ করে। এখন তো তাও অনেকটা কমেছে। তো আজকে এত রোদ্দুর ছিল বাইরে যে যার জন্য সানগ্লাসটা নিয়ে গেছিলাম। খুব একটা দূরে না, পোলিও যেখানে খাইয়েছি এই মিনিট 2-3 লাগবে। তো এখন দুপুর কটা বাজে বলো তো, ওই 12টা 10-15 হবে কি 12:30টার মতন হয়েছে। তো 12টা আমরা বেরিয়েছিলাম, বেশিক্ষণ লাগেনি, পোলিও খাওয়ানো তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর এখানে দেখেছো ওরা সেই খেতে না পেরে সেই কুলফিটা হাত থেকে ফেলে টেলে পাড়িয়ে টাড়িয়ে চলে এসছে। হাত থেকে পড়ে গেছিলো, একজন আর পড়ে গেছিলো, আর তাই সেই টাকা থেকে আরেকজন ফেলে দিয়েছিল। আর তোমরা একটা জিনিস খেয়াল করেছো, ওদের পেছন থেকে কিন্তু পেছনের দিক থেকে একদম ওদেরকে দুজনকে সেম সেম লাগে। যদি আমাকে মানে আমি নিজে মা তো হয়তো সামনে না দেখলে পেছন এরকম চুল ছাড়া দেখলে হয়তো কখনো কখনো আমিও হয়তো গুলিয়ে ফেলবো। এটা কিন্তু হাসির কোনো কিছু নয়, এটা বাস্তব। কারণ টুইন বেবি তো সব দিক থেকে ওরা একরকম। সামনে থেকে দেখলে মুখশ্রী আমার কাছে অনেক পার্থক্য আছে, কিন্তু পেছন দিক থেকে ওদের মানে সবটাই একই রকম, মানে চুলের ক্যাটাগরি। ঠাকুরের এমনই সৃষ্টি দেখেছো, একদম অবিকল একই রকমভাবে ভগবান মানে ওদেরকে সৃষ্টি করেছে। আর এখন ওরা এখন ঘরেতে যাবে, ঘরে গিয়ে ওরা একটু ঘুমাবে। এখানে পোলিও খাওয়াতে যাওয়ার আগে না ঘুমিয়ে পড়েছিল, আর ওদেরকে জোর করেই বলতে গেলে মানে শ্রীনিকাকে।
আর হ্যাঁ, বাড়িতে আসার সাথে সাথেই কিন্তু বুনু দিদিভাইকে বলছে, দিদিভাই জুতোটা খুলে দাও। আর ওর দিদিভাই তো নিজের জুতো খোলায় ব্যস্ত। এই জুতোগুলো যেহেতু লেস আছে ওই জন্য কিন্তু ওরা খুলতে পারছে না, একা একা টানা হ্যাচড়া করছে। যখন ওরা খুলতে না পারে জুতো একে অপরকে হেল্প করে, মানে সাহায্য করে, যে খুলতে পারে সে আরেকজনকে খুলে দেয়। তো আমি এটা দেখছিলাম যে খুলতে পারে কি না, তো দেখলাম না, ওরা আর খুলতে পারলো না। তারপরে ওদের দাদাভাই ওদের জুতো খুলে দিচ্ছে, দেখো। তো দাদাভাই বড় বোনের জুতোটা খুলে দেওয়ার পরে ছোটো বোনের জুতোটা খুলে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। Good bye.